হে কৃষ্ণ, আজ যে সকল ভক্ত এই অমৃত বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা সর্বদা বর্ষিত হোক এবং তাদের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাক। আসুন আর বিলম্ব না করে আমরা শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশের এই যাত্রায় প্রবেশ করি। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি জীবনে সুখী হতে চাও তবে কোনো সিদ্ধান্ত নিজের পরিস্থিতি বিচার করে নাও। যারা অন্যের জীবন বা পৃথিবীকে দেখে নিজেদের জীবনের সিদ্ধান্ত নেয় তারা চিরকাল দুঃখী থেকে যায়। জীবনে কে কি বলল তা নিয়ে চিন্তা না করে কেবল নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের কিরণ যতই প্রখর হোক না কেন তা কখনো বিশাল সমুদ্রকে শুষ্ক করতে পারে না। একদা এক পাখি ঈশ্বরের কাছে নালিশ করে বলল, হে আমার প্রভু, কত কষ্ট করে আমি একটি বাসা তৈরি করেছিলাম, আর আপনি এক ঝড়ে আমার সেই ঘরটিকেই উজাড় করে দিলেন। তখন আকাশ থেকে দৈববাণী হল, তোমার ওই বাসায় একটি বিষধর সাপ প্রবেশ করেছিল তোমাকে ভক্ষণ করার জন্য। তাই আমি ঝড় পাঠিয়েছিলাম যাতে তুমি জেগে ওঠো, উড়ে যেতে পারো এবং তোমার প্রাণ রক্ষা পায়। আমাদের জীবনেও এমন অনেক বিপদ আসে, আর আমরা জানতেও পারি না যে আমাদের পরমাত্মা কত বিচিত্র উপায়ে আমাদের রক্ষা করে চলেছেন। যদি কখনো মনে হয় যে ঈশ্বর তোমাকে কষ্টের কাছাকাছি নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রেখো তিনি তোমাকে সেই কষ্ট পাড়িয়ে নিয়ে যাবেন। মনের কষ্টের কোনো শেষ নেই, তাই অন্যকে দোষারোপ করে কোনো লাভ হয় না। এর সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে ঈশ্বরের চরণে সমর্পণ করা। ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া মাত্রই জীবনে আনন্দ, শান্তি, সংযম, সহনশীলতা, প্রেম, নতুন শক্তি, সঠিক পথের দিশা এবং সন্তুষ্টির সূচনা হয়। আর আমাদের মন কখন যে যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যায় তা আমরা টেরও পাই না। যদি প্রভু তোমার কাছে কিছু চাইতে গিয়ে বেশি অপেক্ষা করান, তবে প্রস্তুত থেকো, কারণ তিনি তোমাকে তার থেকেও অনেক বেশি কিছু দিতে চলেছেন যা তুমি চেয়েছিলে। মানুষ যেমন মৃতদেহকে কাঁধ দেওয়াকে পুণ্য বলে মনে করে, তেমনি যদি জীবিত মানুষকে সাহায্য বা আশ্রয় দেওয়াকে পুণ্য বলে মনে করত, তবে জীবন কতই না সহজ হয়ে যেত। জীবন নিয়ে এত বেশি ভেবো না। যিনি এই জীবন দিয়েছেন তিনি নিশ্চয়ই তোমার জন্য কিছু ভেবে রেখেছেন। তোমার অতীত যতই যন্ত্রণাময় হোক না কেন, তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ তোমার হাতেই রয়েছে।
আমাদের মন আসলে অন্ধ, তার নিজস্ব কোনো জ্ঞান নেই, সে সঠিক পথের দিশাও দেখাতে পারে না। তাই এই অন্ধ মনের কথা শুনে গুরুত্বপূর্ণ কাজকে অবহেলা করা বন্ধ করো। সর্বদা নিজের বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়। কারণ অন্ধ মন তোমাকে সর্বদা ভালো কাজ করা থেকে বিরত রাখে। যখন তুমি বুদ্ধির মাধ্যমে জরুরি কাজগুলো করতে শুরু করবে, তখন দেখবে ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে উঠছে। কিন্তু এখন তোমার মন তোমার শত্রু, যা তোমাকে দিনের পর দিন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। যে মানুষ মুখের উপর সত্যি কথা বলে এবং রেগে যায়, তারা সেই সমস্ত মানুষের চেয়ে কোটি গুণ ভালো যারা তোমার সামনে একরকম আর পেছনে অন্যরকম। অপরের যন্ত্রণা বোঝার জন্য মানুষের ভেতরে মনুষ্যত্ব থাকা প্রয়োজন। কাক হয়তো কোকিলের কণ্ঠকে সাময়িকভাবে বদলাতে পারে, কিন্তু নিজের কণ্ঠকে মধুর করতে পারে না। ঠিক তেমনি নিন্দুকেরা সজ্জন ব্যক্তিকে বদনাম করতে পারে, কিন্তু নিজে কখনো সজ্জন হয়ে উঠতে পারে না। একাকিত্ব, কর্ম এবং জীবনের সত্য। যদি তুমি একাকিত্ব অনুভব করো, তবে তাকে একটি বরদান বলে মনে করো, কারণ পরমাত্মা তোমাকে নিজের উন্নতি করার জন্য কিছুটা অতিরিক্ত সময় দিয়েছেন। একাকী থাকার আনন্দ উপভোগ করতে শেখো, কারণ চিরকালের জন্য কেউই তোমার সাথে থাকবে না। সময়ের একটি খুব ভালো অভ্যাস আছে, সময় যেমনই হোক তা কেটে যায়। একজন সফল মানুষ সুখী হোক বা না হোক, একজন সুখী মানুষ জীবনে সফল হবেই। তাই যখন সুখে থাকো তখন ভগবানকে ভুলো না, আর যখন দুঃখে থাকো তখন ভগবানের ওপর বিশ্বাস রেখো। মানুষ তো কেবল রং বদলায়, কিন্তু আমার মুরলীওয়ালা শ্রীকৃষ্ণ মানুষের ভাগ্য বদলে দেন। মানুষের জীবন কেবল তার কর্মের উপর ভিত্তি করে চলে। যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয়। যা তুমি করেছ তার ফল তুমি পাবেই, কারণ কর্ম কারো আত্মীয় নয়। জীবন অত্যন্ত সুন্দর, কখনো হাসায় আবার কখনো কাঁদায়। কিন্তু যে মানুষ জীবনের ভিড়েও হাসি মুখে থাকে, জীবন তার সামনেই মাথা নত করে। কিছু হারিয়ে ফেলার পর পাওয়ার আনন্দই অন্যরকম, কেঁদে ফেলার পর হাসার মজাই আলাদা। পরাজয় তো জীবনেরই একটি অংশ, কিন্তু হেরে যাওয়ার পর জয়ী হওয়ার আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। জীবনের কিছু গভীর মন্ত্র। দান। যদি কেউ তোমার কাছে কিছু চায় তবে তাকে ফিরিয়ে দিও না, কারণ ভগবান তোমাকে দেওয়ার যোগ্য করেছেন, চাওয়ার নয়। মনে রেখো, ভালো সময় দেখার জন্য খারাপ সময়ের সাথেও লড়াই করতে হয়। সকলের সেবা করো, কিন্তু আশা কারো থেকেই রেখো না, কারণ সেবার আসল মূল্য ভগবানই দেন।
দৃষ্টিভঙ্গি। তোমার দৃষ্টি সর্বদা সেই জিনিসের উপর রাখো যা তুমি পেতে চাও, তার উপর নয় যা তুমি হারিয়ে ফেলেছ। গোপনীয়তা। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হল নিজের গোপন কথা কখনো কাউকে বলো না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান ও সময় দিলে মানুষ তোমাকে দুর্বল ভাবতে শুরু করে। সফলতা। যদি তোমার পেছনে তোমার কথা হয় তবে ঘাবড়াবে না, কারণ কথা তাদের নিয়েই হয় যাদের মধ্যে কোনো বিশেষ কথা থাকে। মনে রেখো, সফলতা চেয়ে পাওয়া যায় না, চাইলে কেবল ভিক্ষা পাওয়া যায়। সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়।
শিক্ষা। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নাও এবং তা এড়িয়ে চলার চেষ্টা করো, কারণ মানুষ পাহাড়ের সাথে হোঁচট খায় না, বরং ছোট ছোট পাথরের সাথেই খায়। নিজের ভুল স্বীকার না করা পর্যন্ত তুমি কখনো একজন উন্নত মানুষ হতে পারবে না। প্রতিশোধ। অপমানের প্রতিশোধ লড়াই করে নয়, বরং অপমানকারীর চেয়ে বেশি সফল হয়ে নাও। খারাপ কাজ করার চিন্তা এলে তা আগামীকালের জন্য ফেলে রাখো, কিন্তু ভালো কাজ করার চিন্তা এলে তা আজই করে ফেলো। সম্পর্ক এবং বিশ্বাস। যে তোমার সাথে থেকে তোমার সাথে ছলনা করে তার চেয়ে বড় কোনো শত্রু হয় না, আর যে তোমার মুখের উপর তোমার ভুল ধরিয়ে দেয় তার চেয়ে বড় কোনো মিত্র হয় না। মনে রেখো, যে স্পষ্ট কথা বলে সে হয়তো তিক্ত শোনায়, কিন্তু সে বিশ্বাসঘাতক হয় না। সম্পর্কের মূল্য জিনিস পাওয়ার আগে থাকে, আর মানুষের মূল্য তাকে হারানোর পরে বোঝা যায়। এই পৃথিবীতে বিনামূল্যে কেবল মা বাবার ভালোবাসা পাওয়া যায়, বাকি সব সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য চোকাতে হয়। যতক্ষণ তুমি নিজের সমস্যার জন্য অন্যকে দায়ী করবে, ততক্ষণ তুমি সেই সমস্যা থেকে মুক্তি পাবে না। বেশি করে শোনো এবং যতটা সম্ভব কম কথা বলো। হয়তো এ কারণেই ভগবান আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন। ক্ষমা বারবার করো, কিন্তু বিশ্বাস কি বলে একবারই করো। দুই নেকড়ের গল্প। একবার এক গুরু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমাদের ভেতরে সর্বদা এক বিশাল যুদ্ধ চলতে থাকে? শিষ্যরা নীরব থাকলে গুরু বললেন, প্রকৃতপক্ষে আমাদের ভেতরের সবচেয়ে বড় যুদ্ধটি হল দুটি নেকড়ের মধ্যে। একটি হল কালো নেকড়ে, যা ক্রোধ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ, চুরি এবং মিথ্যার প্রতীক, আর অন্যটি হল সাদা নেকড়ে, যা আনন্দ, প্রেম, দয়া, শান্তি, বিবেচনা এবং সদ্ভাবনার প্রতীক। গুরু আরও বললেন, এই যুদ্ধের কোলাহল থেকে আমাদের কেউই মুক্ত নয়। এই যুদ্ধ আমার ভেতরেও চলে আর তোমাদের ভেতরেও। এক শিষ্য আগ্রহের সাথে জিজ্ঞাসা করল, গুরুজি, এই যুদ্ধে শেষ পর্যন্ত কার জয় হয়?
গুরুজি মৃদু হেসে উত্তর দিলেন, তুমি যে নেকড়েটিকে খাবার দেবে তারই জয় হবে। এর অর্থ হল, আমাদের মনোযোগ দেবার শক্তি আমাদের হাতেই রয়েছে। আমরা যে নেকড়ের কথায় বেশি মনোযোগ দেব, সে ততই শক্তিশালী হয়ে উঠবে। তাই ক্রোধের পূর্বে দয়াকে, লোভের পূর্বে উদারতাকে, চিন্তার পূর্বে শান্তিকে এবং ঈর্ষার পূর্বে সদ্ভাবনাকে বেছে নেওয়া উচিত। এমনটা করতে থাকলে আমাদের মন নিজে থেকেই আনন্দে থাকতে শুরু করে। ঠিক যেমন শরীরকে বিশ্রাম দিলে সে নিজে থেকেই সুস্থ হয়ে ওঠে, তেমনি মনকে যখন এই ভেতরের কোলাহল থেকে বিশ্রাম দেওয়া হয়, তখন সেও নির্মল হয়ে যায়। বন্ধুরা, এই পর্বে এতটুকুই। আশা করি শ্রীকৃষ্ণের এই বাণী থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আবার দেখা হবে এক নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।